হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে কিছু খেয়ে দিয়ে না চলে এসেছিলাম হেলথে। যেহেতু দেখো প্রাইভেট ডক্টরের পাশাপাশি কিন্তু হেলথের চেক আপটাও দরকার, তো সেই কারণে চলে এসেছিলাম আমি আর বনু। বনুই আমাকে নিয়ে এসেছিলো। আর এখান থেকে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় তখন দুটো মতো বাজে। তো সে তখন আমরা বাড়িতে ফিরি।
বাড়ি ফিরে কিন্তু দেখো আমি কোনো রকম ড্রেস আর চেঞ্জ করিনি, জাস্ট একটুখানি রেস্ট নিয়েছিলাম। দেন খাওয়া দাওয়া সেরে আমি বিকালের দিকে বেরিয়ে পড়েছিলাম। বিকালে যাচ্ছিলাম আমার মায়ের কাছে, মায়ের কাছে কটা দিন থাকবো সেই কারণে।
এই প্রেগনেন্সির সময় কিন্তু প্রতিটা মেয়েই চায় তার বাপের বাড়িতে থাকতে। বাট হ্যাঁ, এটাও ঠিক যে কোনো মেয়ে যদি তার শ্বশুরবাড়িতে ভালোবাসা এতটা পরিমাণে পায় বা এতটা কেয়ারিংয়ে থাকে, তাহলে কিন্তু সেখান থেকে আর সরতে চায় না। যেমনটা আমার সাথে হয়েছে। আমাকে কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে এতটাই ভালোবাসা দিয়েছে, উপরন্তু তোমাদের দাদাভাই মানে আমার হাজবেন্ড এতটাই আমার কেয়ার করেছে, সে কারণে কিন্তু আমার আর কোনো মতেই ইচ্ছা করেনি মায়ের কাছে গিয়ে থাকতে। তবে হ্যাঁ, এটা ঠিক মায়ের কাছে না থাকলেও ভালো লাগে না, তাই সেই জন্য আমি কটা দিনের জন্য জাস্ট মায়ের কাছে গিয়ে থাকবো, আবার কিন্তু আমি চলে আসবো। তো বিকালবেলায় তো আমরা বেরিয়ে পড়েছিলাম, আর যখন বেরিয়েছিলাম তখন কিন্তু কোনো রকম কোনোভাবেই বৃষ্টি ছিল না। হঠাৎ কিন্তু রাস্তায় এসে দেখি অঝোরে বৃষ্টি নেমেছে। তো একটু ভয় পাচ্ছিলাম যে অসুবিধা হবে কি। তো দেখলাম মামা খুব সেফটিভাবেই আমাদের নিয়ে আসলো। আর এখানে দেখো একটু দাঁড়িয়েছিলাম মা মনসা মিষ্টির দোকানের সামনে। তোমাদেরকে বৃষ্টিটা দেখায় তাহলে বুঝতে পারবে কতটা জোরে বৃষ্টি নেমেছিল। আর এখান থেকে দিদা দেখো একটু মিষ্টি নিয়ে নিচ্ছিল, একটু খাবারও নিয়ে নিয়েছিল, যেহেতু বাড়িতে যাচ্ছে সেই কারণেই, খালি হাতে যাবে তাই। তো আমরা একটু ওয়েট করছিলাম গাড়িতে বসে, আর দিদা ওদিকে মিষ্টির দোকান থেকে দেখো মিষ্টি নিচ্ছিল।
আমি যেভাবে প্রেগনেন্সি জার্নিটা পার করেছি তাতে আমি নিজেকে খুব লাকি মনে করি। কেননা দেখো আমি যতদিন না হাই রিস্ক মান্থে পড়েছি ততদিন অবধি কিন্তু আমাকে কেউ কোনো রকম বাধা দেয়নি কোনো কিছুতেই। খাওয়া দাওয়া, ঘোরাফেরা, এদিক ওদিক যাওয়া, আমার বাপের বাড়ি যখন তখন খুশি যাওয়া, শ্বশুর বাড়ি যাওয়া, মামা বাড়ি আসা, এসবে কিন্তু কেউ কোনো রকম আমাকে বাধা সৃষ্টি করেনি। কারণ সবাই দেখো আমাকে এতটাই ভালোবাসে, সবাই চায় যেন আমি সুস্থ থাকি, ভালোভাবে থাকি, ভালোভাবে যেন আমার দিনগুলো কাটে, সেই কারণেই। সত্যি বলতে কী বলো তো, আমার না কোনো রকম কোনোভাবেই ফিল হয়নি যে আমি নিউ মাদার হচ্ছি, তার জন্য আমার মাসের পর মাসগুলো কাটছে না, ঘরের মধ্যে বসে আছি, এক একটা দিন যেন এক একটা বছরের মতো অনেককেই দেখি, বাট আমার কিন্তু সেরকম কোনো ফিল হয়নি। উল্টে আমার মাসগুলো এত তাড়াতাড়ি কেটে গেছে এই মানুষগুলো পাশে থাকায়, এদের ভালোবাসাতে এত তাড়াতাড়ি মাস কেটেছে, এত তাড়াতাড়ি দিন কেটেছে, মানে আমি সেটা কখনো বুঝতেই পারিনি কীভাবে যে কেটে গেল সেটা শুধুমাত্র ভগবানই জানে। এরপর দেখো ভালোভাবে বাড়িতে পৌঁছে গেলাম, কোনো রকম কোনোভাবেই অসুবিধা হয়নি। মামা খুব সেফটিভাবে আমাদের নিয়ে এসেছিলো। আর মা জিজ্ঞেস করছিল অবশ্য যে এত বৃষ্টির মধ্যে কী করে আসলেন, আমরা বৃষ্টিটার মধ্যে বেরোইনি, তবে বৃষ্টির মধ্যে পড়ে গিয়েছিলাম রাস্তায়। তো যাই হোক দেখো বাড়িতে আসার সাথে সাথে কিন্তু মা সবার জন্য চা করেছিল, তারপর একটুখানি জল মিষ্টি দিয়েছিল, সেটা তোমাদেরকে শেয়ার করলাম না। আমিও একটুখানি চা খেয়ে নিয়েছিলাম, ঠান্ডার মধ্যে এসেছি যেহেতু, মা বললো খা দেখবি ভালো লাগবে, আদা দিয়ে করে দিয়েছিল চাটা, তো বেশ ভালোই লাগলো খেয়ে। তো ফাইনালি বাড়ি পৌঁছে গেছি, এবার মায়ের কাছে কটা দিন থাকবো, একটু আনন্দ করবো। তো চলো টাটা, ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও।